আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বর্ডারের পাশে বামুন্দির হাটে, একেবারে বর্ডারের সন্নিকটে কিন্তু বামুন্দী বাজার। তার আগে দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা যে গরু দুটো আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি সে গরু অর্থাৎ একই কালারের দুটা গরু, তারা দামাদর কেমন দিয়েছেন সে বিষয়ে একটু তাদের সাথে আমরা কথা বলে জানবো এবং শুনবো আসলে গরুর বাজার কেমন যাচ্ছে, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো। ভিউয়ার্স চলুন আগে গরুটা আমরা কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুটা গরু কিন্তু একই কালারের একই রঙের আমরা আপনাদেরকে দেখালাম। তার আগে একটু গরু দুটো আপনারা সুন্দর করে দেখবেন, যেহেতু আহ দুটো গরু কিন্তু একই কালারের আপনারা দেখছেন। এখানে আমরা দেখালাম, বিশেষ করে তার দামাদার কেমন দিয়েছেন সেটা আমরা একটু তাদের সাথে কথা বলে এবং শুনে নেব যে যা দাম কেমন দিয়েছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলতে যাচ্ছি। আমরা আমরা এখন একটু তার সাথে কথা বলবো আসলে গরুর দাম দিয়েছেন কত। চাচা, এই জোড়ার দাম কেমন দিয়েছেন আপনি?
চারশো বিশ।
চারশো বিশ দিয়েছেন, অর্থাৎ চার লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন। এর ভেতরে তো দাম দর করার সুযোগ আছে। আহ চাচা, আপনি আসছেন কোথা থেকে?
হ্যাঁ,
আসছেন কোথা থেকে?
গাংনি থেকে।
গাংনী থানা, গাংনী থেকে আসছেন। আপনি গরু মোট কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
পাঁচটা। তার ভিতর কি একটা বেচা কেনা করতে পারছেন এখনো?
ওই হাটে দুটো রয়েছে এখন, লোকজন আছে ওখানে ব্যস্ত। আর
কিন্তু আপনার এই গরু দুটো আনা মাত্র আমি দেখছি যে সারাক্ষণ অনেকগুলো ব্যাপারী আপনার সাথে কথা বলছে এবং গরু দুটো নিয়ে বেশ আপনি ইয়ে আছেন। যা হোক, আপনার এই গরু দুটো খুব দ্রুতই বেচা কেনা হবে দোয়া করছি। আপনি যে দাম দিয়েছেন তাতে আপনার এই দামের ভিতরে বেচা অর্থাৎ দাম দর করার সুযোগ আছে। তাছাড়া গরু দুটো দাঁতে কয়টা করে হয়েছে?
দুইটা করে।
দুটা করে দাঁত হয়েছে। দুটো গরু কি আমাদের দেশাল না দোয়াশলা মতো পাকিস্তানি শাওয়াল?
দেড়শাল দু আসলাম।
দেশাল গরু। চাচা, আপনি নিয়মিত তো ব্যবসা করেন, আপনার ফোন নম্বরটা একটু বলবেন?
Zero one seven
Zero one seven
বাষট্টি উনচল্লিশ সত্তর ছাব্বিশ।
বাষট্টি উনচল্লিশ সত্তর ছাব্বিশ। আপনার নাম চাচা?
মাহাবুল ইসলাম।
মাহবুল। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা স্ক্রিনে বলে দিলাম অর্থাৎ মাহবুল ইসলাম ব্যাপারী, উনি থানা গাংনী থেকে আসছেন। উনি নিয়মিতই গরুর ব্যবসা করে, তার আগে আমরা দেখেছেন। আর বিশেষ করে গরু দুটো কিন্তু আমি সব সময় জন্য বলেছি যে আপনাদের আমরা একেবারে নিখুঁত করে দেখাবো এই গরু দুটো। অর্থাৎ দেখতে হবে যে মাহবুল ব্যাপারী যে গরু নিয়ে আসে সার্বক্ষণিক, উনি পাঁচটা গরু নিয়ে আসছেন কিন্তু এমন সুন্দর এবং এমনই। আমরা আজকে পুরো বাজার ঘুরে, চাচা বাজার কি অন্য দিনের তুলনায় কি একটু কম না বেশি বলে মনে হচ্ছে?
আমি কিন্তু এখন অর্থাৎ যে মেন রোড থেকে ডাল রোড বাজারে ঢুকতে যে সাইড আছে, অর্থাৎ একটা বটগাছের নিচে, এখানে কিন্তু আজকে এই ধরনের অর্থাৎ অর্থাৎ মাঝারি যে ষাঁড় গরু আছে, আজকে কিন্তু এই গরু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আমরা গরুগুলো আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাবো যে এই গরুর দাম কেমন দিচ্ছে, তার ভিতরে দামাদর কেমন চলছে, সেটা আপনাদেরকে একটু আমরা ঘুরে ঘুরে আজকে এভাবেই কিন্তু দেখাবো। আপনারা গরু যতগুলো গরু আছে কিন্তু এই ধরনের গরু আজকে বাজারে এই সাইডে সবগুলা।
নাভি কম্বল সব দেখে নিতে হবে।
ভাই জোড়া কেমন দাম দিয়েছেন?
তিনশো তিরিশ
তিনশো তিরিশ। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
আছে।
এটা আপনার ব্যবসার গরু, আপনি নিয়মিত ব্যবসা করেন।
ব্যবসার গরু
আহ দাঁতে তো এখনো তো দাঁতে নেই, তাই না ভাই? এখনো তো দাঁতে নেই।
না, দাঁতে নয়।
আসলে গরুগুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গরু কিন্তু এই মাপের গরু, অর্থাৎ যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। আর উনি নিয়মিত এইভাবেই ব্যবসা করেন। আর ভাই আপনার ফোন নম্বরটা একটু বলা যাবে?
বলেন ভাই, গরু নিয়ে zero one nine three two
বলেন। Zero one zero nine three two
one nine four eight six eight
one nine four eight six eight. আপনার নামটা একটু বলেন ভাই।
Minarul.
Minarul. Friends, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম অর্থাৎ মিনারুল ব্যাপারী। আমরা বাজার ঘুরে দেখেছি অনেকেই বলছে যে গরু নাকি নেয়ার লোক নেই, গরু নাকি নেয়ার লোক নেই, দামে দরে সমস্যা, বেচা কিনা কম। সে বিষয়ে আপনাদেরকে আমরা কিন্তু বাজার ঘুরে আজকে সবার মতামত নিয়ে আপনাদেরকে জানাবো। ভাই আজকের বাজারে কি বেচা কিনা কম বা দামাদর কম হয়েছে এমন মনে হচ্ছে?
টুকটাক আছে ভাই, ব্যাপারে হালকা আছে, বেশি
ব্যাপারে হালকা আসছে, বাইরের ব্যাপারে কিন্তু আসে নাই, হালকাই আসছে, যেহেতু দেশের বন্যায় কবলিত অনেক এলাকা ডুবে গেছে।
হালকা আছে।
ভাই মিনারুল বেচা কিনা করেন তাহলে। আচ্ছা ফেয়ার্স, আমরা আজকে বাজারটা ঘুরবো এবং দেখবো যে দামাদর এবং গরুর যে সাইডে আমরা আছি এই সাইডে কিন্তু আজকে প্রচুর পরিমাণ গরু, অর্থাৎ এই ধরনের মাঝারি ষাঁড় গরু যে আসলেই খুবই সুন্দর সুন্দর যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখছেন। একই কোয়ালিটির বা একই রঙের গরু আজকে এই সাইডে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। দামাদর কেমন দিচ্ছে সেটা আমরা সবার সাথে কথা বলছি এবং জানছি। জোড়া ধরে যে দাম দিচ্ছেন সেটাই। ভাই গরুর বাজার কেমন বলছে যাচ্ছে মনে হচ্ছে?
হুজুর, গরুর বাজার ভালো হয়।
গরু বাজার ভালো। এই যে গরু আপনার এই জোড়া দাম দিচ্ছেন কত ভাই? দুইশো নব্বই। এর ভেতরে দাম দর করার সুযোগ আছে ভাই? ফেয়ার্স, এই যে জোড়াটা আমরা দেখালাম এই জোড়ার দাম দিয়েছে ভাই হচ্ছে দুইশো নব্বই। তার ভিতরে দাম দর করার সুযোগ আছে। বিশেষ করে গরুগুলা কিন্তু খুবই একেবারে খুবই সুন্দর দেখছেন। আর বিশেষ করে খামারি যারা পালন করতে চান এই ধরনের গরু নিতে হলে আমরা তার সাথে ফোন নম্বর এবং যোগাযোগ করার ব্যবস্থা। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
ভাই আমার নাম লিখন।
লিখন।
চিনতে পেরেছেন আমার?
Zero one seven eight four বাহান্ন ছাব্বিশ আশি।
Eight four বান্ন ছাব্বিশ আশি আশি।
ফেয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ লিখন, অর্থাৎ ওরা নিয়মিতভাবেই গরুর ব্যবসা করে, সেটা আমিও জানি, আমার খুব পরিচিত, যার কাছ থেকে আমি প্রতি হাটে একটা করে ভিডিও না থাকে। আর বিশেষ করে খামারি পালনের উপযোগী এই ধরনের গরু নিতে হলে তার সাথে যে আমি নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হবে। এই সাইডে যতগুলা গরু আছে, অর্থাৎ বিশেষ করে এই সাইডে রোডের পাশে যে যতগুলা গরু আছে, বিশেষ করে খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে হাটে উপস্থিত হয়েছে। সেটা আমরা বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইছি যে যেহেতু বামুন্দির বাজার কিন্তু বর্ডারের পাশে, সেখানে এখানে কিন্তু সেই কারণে সব ধরনের গরু কিন্তু এখানে পাওয়া যায়। সেটা আপনাদেরকে একটু বাজার ঘুরে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এখানে যে পরিমাণ গরু কিন্তু আমদানি হয় সেই তুলনায়, অর্থাৎ অন্য হাটের তুলনায় আজকে কিন্তু গরুর সংখ্যা একটু কম আছে। বিশেষ করে মাঝারি যে ষাঁড় গরু আপনাদেরকে আমরা দেখাই, খামারি পালনের উপযোগী যে সকল গরু আপনাদেরকে আমরা দেখাই, সেই সকল গরু কিন্তু বাজারে আজকে একটু কম আমদানি হয়েছে। আমরা যে গরুগুলো এখন একটু দেখাবো সুন্দর করে, সে বিষয়ে আমরা দামাদারের বিষয়ে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো এবং দেখবো যে ভাই এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
ভাই আড়াইশো বলতে আড়াইশো।
আড়াইশো।
হ্যাঁ,
এত কম?
এত কম মানে সেই
আপনি আড়াইশো বলছেন না খরিদ্দার আপনাকে আড়াইশো?
খরিদ্দারে বলছে আমি সত্তর।
আপনি সত্তর আর খরিদ্দারে বলেছে আপনার আড়াইশো।
গরুর দাম নাই ভাই,
গরুর দাম এত সস্তা হয়ে গেছে ভাই,
এত সস্তা ভাই, পাঁচশো টাকা কেজি নিচ্ছে না।
মাংস দিচ্ছে পাঁচশো টাকা কেজি মাংস দিচ্ছে, গরুর খাবারের দাম তো এখনো কমেনি।
হ্যাঁ না ভাই,
আপনারা দেখছেন যে এই গরু কিন্তু ভাই দাম দিয়েছেন সত্তর, তার ভিতরে খেতেলে দাম বলছেন আড়াইশো। বিশেষ করে যে দামাদর দিচ্ছেন তাতে কিন্তু তারা মনোক্ষিণ্ণ। আর আজকে কিন্তু ব্যাপারী একেবারে বাজারে খুবই কম ছিল, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। আর যে হ্যাঁ কেটে করেছে পুরো বাজার কিন্তু আপনাদেরকে আমরা আজকে দেখাইছি এবং যতগুলো বড় ষাঁড় ধারণার গরু থাকে সেসব গরু ষাঁড় আমরা দেখেছি এবং দামে দরের বিষয়ে তাদের সাথে কথা বলছি। আর এই গরুর দাম কেমন দিয়েছেন সেটা তাদেরকে কথা বলে এবং জানবো যে প্রত্যেকটা গরুর কিন্তু একই সাইজের। ভাই ষাঁড়ের দাম কত দিচ্ছেন?
পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টির ভিতরে দাম দর করার সুযোগ আছে। কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে? তিনটা। বেচা কিনা কি একটা হয়েছে ভাই? একটা হয়নি। আসলে বাজারের পরিবেশটা কেমন? বেচা কিনা খুব বাইরের ব্যাপারে বেচা কিনে নেই, বাইরের ব্যাপারে কি আসছে বলে মনে হচ্ছে?
ভিউয়ার্স, তিনটা গরু আনছে যিনি এখনো একটাও বেচা কেনা করতে পারেননি। ভাই ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven three six
Zero one seven three six zero five চুরানব্বই একত্রিশ।
zero five চুরানব্বই একত্রিশ।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা যে আমি ষাঁড়গুলো দেখাচ্ছি এই মাপের ষাঁড় উনি তিনটা আসছেন কিন্তু এখনো একটা বেচা কেনা করতে পারিনি। এই নাম্বারে যোগাযোগ করলে বাইরের দূর দূরান্ত থেকে যারা আমরা ভিডিওটি দেখেন এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন ষাঁড় গরু সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। ভিউয়ার্স, এই সাইডে আমরা যেখানে দাঁড়িয়ে আছি শুধুমাত্র ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়ার যেখানে বাজার বসতো আমরা কিন্তু সেখানে আছি। আজকে কিন্তু এই ধরনের গরু এই বাজারে কিন্তু খুব কম দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে অর্থাৎ ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়া ক্রস এই জায়গাতে কিন্তু পরিপূর্ণ থাকতো, সেই জায়গা কিন্তু আজকে একেবারে ফাঁকা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে সব সময় জন্য বাজারটা পুরো ঘোরা ঘুরে দেখে দামাদারের বিষয় সবকিছু সুন্দর করে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করি। ভিউয়ার্স, এটাই কিন্তু আমরা আজকে দেখালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিও দেখছেন আশা করি আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। বাজারে গরুর কেমন দামাদার যাচ্ছে এবং বাজারটা পুরো বাজার কেমন দামাদার যাচ্ছে সে বিষয়ে আমরা কিন্তু পুরো বিস্তারিত আপনাদেরকে দিয়ে থাকি। আর এই বিষয়ে আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবাইকে আরও একবার গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।